আমাদের এই ইউটিউব চ্যানেলে প্রতিদিন গ্রামের ভিডিও দেখতে পারবেন। আমাদের জেলা হয়েছে মাদারীপুর জেলা, ডাসার আমাদের থানা, খাতিয়াল গ্রাম। আর হ্যাঁ, এই গ্রামে আমরা কিছু ড্রোন শুট দেখাবো আর দেখাবো সরিষার কিছু সুন্দর দৃশ্য। আর প্রতিদিন আমাদের এই ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড হবে। আশা করি আপনাদেরকে বিনোদন দিতে পারবো।
আসসালামু আলাইকুম। আমাকে এই ইউটিউব চ্যানেলটে প্রতিদিন ভিডিও আপলোড হবে, আপনারা লাইক বা সাবস্ক্রাইব করতে পারেন। আপনারা এই সুন্দর দৃশ্য উপভোগ করতে পারেন।
قرآني أرقى به ألقى به اطمئناني، أحياني من غفلتي من زلتي وهداني. كم كانت الدنيا تضيق بوسعها، فتلوته ورأيته بابا لخير جناني.
আমাদের এই ভিডিওটা যদি আপনাদের সাথে ভালো লাগে লাইক বা কমেন্ট করতে ভুলবেন না।
এতক্ষণ ভিডিও উপভোগ করছেন আর আমাদের ভিডিও এখনই শেষ হবে। আর অনেক সময় লাগে ভিডিওটা দেখছেন, ভিডিওটা যদি সুন্দর হয় লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের এই নতুন ইউটিউব চ্যানেলে আপনারা কমেন্টে জানাবেন, প্রতিদিন ভিডিও আপলোড হবে। ধন্যবাদ।